হায় আল্লাহ, এ কেমন মা, এ কেমন মায়ের ভালোবাসা! সামান্য একটু কাজ না করায় মেয়েকে ঝাড়ু দিয়ে পিটালো মা। মায়ের সেই ঝাড়ুর পিটানি খেয়ে আজকে দুনিয়া থেকে চলে গেল মেয়ে। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না, কিন্তু এ কেমন মায়ের ভালোবাসা! দুঃখজনক ও হৃদয় বিদারক এই ঘটনাটা ঘটেছে ফরিদপুরে। মেয়ে টুম্পা, বাবা মারা গেছে এই মেয়ের জন্মের পরে। বাসার সকল কাজই তার মায়ের করতে হয়। মেয়ে একটু বড় হয়, সকল কাজেই কম বেশি মেয়ে মাকে সাহায্য করে। কিন্তু আজকে ঘটে গেল যেন ভিন্ন এক ঘটনা। মা রান্না বান্না, বাড়ির কাজের পাশাপাশি ধান রোদ্দুরে দিচ্ছিল। সেই সময় বেশ কয়েকবার মেয়ে টুম্পাকে ডাকতে থাকে, কিন্তু টুম্পা তার বয়সী বাচ্চাদের সাথে পুকুরে গোসল করছিল এবং আনন্দে মেতেছিল। এই জন্য মায়ের ডাক তখন টুম্পার কান পর্যন্ত আর পৌঁছায়নি। এতে মা অনেক বেশি রেগে যায় এবং হাতে করে ধান নাড়া সেই ঝাড়ু নিয়েই মেয়েকে পানির ভিতরে পেটাতে থাকে। পেটাতে পেটাতে এক পর্যায়ে যখন দেখে মেয়ে পানির ভিতরে অজ্ঞান হয়ে গেছে, তখন সেই বাচ্চাদের সাহায্যেই মেয়েকে পানির উপরে তোলে। চারপাশের প্রতিবেশী তখন জড়ো হয়। প্রতিবেশীর সাহায্যে মেয়ে টুম্পাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয় মা। কিন্তু ডাক্তার জানায় অনেক দেরি হয়ে গেছে। পানির ভিতরে এভাবে পেটানোর জন্য মেয়ে টুম্পা তখন শ্বাস নিতে পারেনি, আর তার জন্যই আজকে এমন একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। একে মায়ের ভালোবাসা? মায়ের ভালোবাসা কি কখনো এমন হয়? মায়ের এই ঘটনায় দাদা দাদি সহ পরিবারের কেউই সেই বউকে রাখবে না। বউকে রাক্ষস সর্বহারা বলে উপাধি দিচ্ছে। নিজের একমাত্র ছেলের রেখে যাওয়া সম্পদ তার নাতনি, নাতনিকে হারিয়ে দাদা দাদি যেন একেবারেই নিথর হয়ে গেছে। অতিরিক্ত রাগ জেদ কখনোই ভালো না। অতিরিক্ত রাগ জেদ মানুষের দুঃখ বয়ে আনে, কখনো সুখ এনে দেয় না। আজকে টুম্পার মায়ের অতিরিক্ত জেদের জন্যই তার কোলের মেয়ে আজ তার কোল থেকে হারিয়ে গেল। সন্তান হারা হলো এক মা। এভাবে কখনোই রাগের বশে কিছু করা উচিত না। তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কি মন্তব্য? সন্তানের সাথে মায়ের কি এরকম আচরণ করা আদৌ ঠিক হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।